Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আছে শতকরা হিসাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে পাইচিত্রে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত? তাহলে এখানে শতকরা হিসেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, অর্থাৎ যদি মোট কোণ একশো ডিগ্রি হয় তার থেকে প্রদত্ত কোণটা হবে পঁচিশ ডিগ্রি, কিন্তু বৃত্তকলার পাইচিত্রে মোট পাইচিত্রের মোট যে বৃত্তকলাগুলি সেগুলোর মোট কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, সেটা প্রথমে লিখে নেব। তাহলে পাইচিত্রে পাইচিত্রে সবগুলি বৃত্তকলার কেন্দ্রীয় কোণগুলির সমষ্টি সমান তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ কোনো বৃত্তের পরিধি যেমন বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তেমনি কোনো পাইচিত্র আঁকলে আমরা যে কেন্দ্রীয় কোণগুলি পাই তাদের যোগফল কিন্তু তিনশো ষাট ডিগ্রি হয়। তো এখানে শতকরা হিসাবে পঁচিশ পার্সেন্ট আছে, অর্থাৎ যদি মোট কোণ একশো ডিগ্রি হতো তাহলে এখানে যে বৃত্তকলার কথা বলা আছে তার কিন্তু কেন্দ্রীয় কোণ হতো পঁচিশ ডিগ্রি। তাহলে কি হলো যে মোট কোণ একশো ডিগ্রি হলে মোট কোণ একশো ডিগ্রি হলে বৃত্তীয় কলা বৃত্তকলাটির কেন্দ্রীয় কোণ সমান পঁচিশ ডিগ্রি। তাহলে যদি মোট কোণ এক ডিগ্রি হতো তাহলে কেন্দ্রীয় কোণ হতো পঁচিশ ডিগ্রি। তাহলে দেখো একশো হলে পঁচিশ ডিগ্রি হতো, তাহলে এবার যদি এক ডিগ্রি হয়, ঐকিক নিয়ম করছি আমরা, যদি এক ডিগ্রি হয় তাহলে এখানে কমে গেল, মানে এখানে কোণটা কমে যাবে, অর্থাৎ এই পঁচিশকে একশো দিয়ে ভাগ করতে হবে। তারপরে মোট কোণ যদি তিনশো ষাট ডিগ্রি হয়, এবার একের জায়গাতে তিনশো ষাট দিলাম, অর্থাৎ বেড়ে গেল, তাহলে এখানে কেন্দ্রীয় কোণটাও মোট বেড়ে যাবে। তাহলে পঁচিশ বাই একশো ছিল কেন্দ্রীয় কোণ, এটা বেড়ে যাবে, অর্থাৎ তিনশো ষাট দিয়ে গুণ করলাম, তাহলে এত ডিগ্রি হবে। তাহলে পঁচিশ একে পঁচিশ, আর এটা চার পঁচিশ একশো, চার নং ছত্রিশ, অর্থাৎ এটা হবে নব্বই, তাহলে সমান নব্বই ডিগ্রি। তাহলে আমরা পেলাম কেন্দ্রীয় কোণ সমান নব্বই ডিগ্রি। তাহলে এটা এত কিছু না করে আমরা একবারে করতে পারতাম যে তিনশো ষাট ডিগ্রি এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমরা যদি এত কিছু না করতাম, এখান থেকে স্টার্ট করতাম অঙ্কটা, তবুও কিন্তু হতো যে তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি এর পঁচিশ পার্সেন্ট সমান আমরা জানি তিনশো ষাট ইন্টু পঁচিশ বাই একশো, আর এটা এখানে লিখব ডিগ্রি। তাহলে এখানে একই রকমভাবে কাটাকুটি করবো, চার পঁচিশ সং একশো আর চার নং ছত্রিশ নব্বই, তাহলে এটা হলো সমান নব্বই ডিগ্রি। Thank you.